ভাগ্য বিচার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জাতক জাতিকাদের নমস্কার জানাই। আমরা আপনাদের জন্য প্রতিনিয়ত আপনাদের ভালো করার জন্য আমরা ভিডিও অনেক কষ্ট করে গ্রহের বিচারের ওপর ভিত্তি করে তৈরি। গ্রহ প্রতিনিয়ত পরিবর্তনশীল। ভিডিও শুরু করার আগে একবার ভগবান শ্রীরামজির নামে একটা সুন্দর লাইক দিয়ে দিন এবং কমেন্টে জয় শ্রীরাম লিখুন। তাহলে উনি আপনার সকল মনকষ্ট দূর করবেন, সব বিপদ থেকে রক্ষা করবেন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি নিয়ে আসবেন।
এবার এমনও কিছু কথা বলবো যা শুনে অনেকেই চমকে উঠবে। ধৈর্য ধরে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা আমরা বিশেষভাবে আপনাদের জন্য তৈরি করেছি, যা আপনাদের জীবন পরিবর্তন করে দিতে পারে। যদি এই ভিডিও আপনার কাছে পৌঁছায়, বুঝে নেবেন এটা ঈশ্বরের একটা বড় ইঙ্গিত ভাগ্যবানদের জন্য এই ভিডিও। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সত্যিকারের ভক্ত, যারা ভালোবাসে, তারা প্রথমে ভিডিওটাকে একটা সুন্দর লাইক দিতে ভুলবেন না। আর নিচে দেওয়া কমেন্ট বক্সে সৎ মন আর সৎ হৃদয় দিয়ে তিনবার লিখুন জয় মাতা দি। এতে মা রানী সরাসরি আশীর্বাদ আর ভালোবাসা দেবেন আপনাদের সবাইকে, আপনার পুরো পরিবারও পাবে আশীর্বাদ। বন্ধুরা, আমরা যে রহস্যগুলো এখন আপনার সামনে উন্মোচন করতে চাচ্ছি সেগুলো শুনে আপনারা রোমশিও উঠে যাবে। জানিয়ে রাখি, যদি আজকের এই ভিডিওটা আপনি উপেক্ষা করেন তাহলে সারা জীবন আফসোস করতে থাকবেন। হ্যাঁ, এত আফসোস যে পরে আর মাফ চাইবারও সময় পাবেন না। তাই এই ভিডিওটা একান্তে পুরোটা শেষ পর্যন্ত দেখা অত্যন্ত জরুরি। আপনাকে জানানো হলো, ধরো এই মুহূর্তে তোমার শরীরটা কিছু দিব্য শক্তির আস্তাকা। তোমার শরীরের উপর শুধু একটা না, পুরো পাঁচটা দিব্য শক্তির অধিকার আছে। এই পাঁচটা দেবতার শক্তি এখন তোমার ভিতরে ঢুকতে চলেছে, বা এইভাবে বোঝো, এই পাঁচ দেবতার শক্তি এখন তোমার সাথে মিশে গেছে। তোমার একদম ভয় পাওয়ার দরকার নেই, কারণ এখন তোমার শত্রুরাও তোমার পায়ের নিচে পড়তে বাধ্য হবে। হ্যাঁ হ্যাঁ আমার প্রিয় বন্ধু, তুমি একদম সঠিক শুনেছ। তোমার চারপাশে পাঁচ দিব্য দেবতার শক্তির একটা ঘেরা তৈরি হয়েছে, যারা মিলে এখন তোমার জীবনের দিক বদলাবে। যে কেউ জীবন বদলে দিতে যাচ্ছে। মনোযোগ দিয়ে শুনুন। যদি আপনি এই ভিডিওটিকে হালকাভাবে নেন বা এড়িয়ে যান, তাহলে আপনি সেই ভুলটা করে বসবেন যা আপনার জন্য একদম ঠিক হবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই যে আপনার যে অভিজ্ঞতা হবে, তারপর আপনার চারপাশে শুধুমাত্র সেই পবিত্র শক্তির বসবাস থাকবে। আর যদি এই বিশেষ অভিজ্ঞতার পরেও আপনি কোনো ভুল করেন, এমন কিছু করেন যা এই দেবতাদের অপমান করে, তাহলে ফলাফল আপনার জন্য গুরুতর হতে পারে। কারণ এই সময় এই পাঁচ দেবতার দৃষ্টি আপনার উপর কেন্দ্রীভূত।
অবস্থায় কোনো ভুল হলে সেটা খুবই ধ্বংসাত্মক হতে পারে। আপনি এই কথা বুঝেও যদি ভিডিওটা মাঝখানে বন্ধ করে দেন, তাহলে যা বিপদ হবে তা আপনি স্বপ্নেও কল্পনা করতে পারবেন না। হ্যাঁ বন্ধুরা, জানুন যে তখন আপনাকে এই দেবশক্তিদের ক্রোধের মুখোমুখি হতে হতে পারে। এখন এটা পুরোপুরি স্পষ্ট যে যদি আপনি এই ভিডিওটা সিরিয়াসলি না নেন, তাহলে আপনার কাছ থেকে সেই ভুলটাই হবে যেটা আমরা ভয় পাচ্ছি। তাই আপনার কাছে যে কোনো অন্য ভিডিও চলুক না কেন, এই ভিডিওটা দেখতেই হবে। পুরোটা না দেখার আগ পর্যন্ত অন্য কোনো ভিডিওর দিকে চোখ না দেওয়ার অনুরোধ করব, কারণ এটা ভিডিও নয়, এটা একটা আধ্যাত্মিক বার্তা, একটা ঐশ্বরিক পাঠ যা জানা এবং বোঝা আপনার জন্য অত্যাবশ্যক। তাই আমরা আপনাকে অনুরোধ করব এটা শেষ পর্যন্ত দেখুন এবং নিজের জীবনের দিশা ঠিক করুন। এখন চলুন জানি এই পাঁচ দেবতা আসলেই কারা এবং কোন গুরুত্বপূর্ণ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে।
নিঃসন্দেহে আপনার মনে প্রশ্ন উঠছে, এই ঐশ্বরিক শক্তিগুলো কারা এবং হঠাৎ কেন তাদের প্রভাব আপনার জীবনে এসে পড়ছে। পাশাপাশি আপনাকেও জানতে হবে কোন ভুলটা আপনি কোনো অবস্থাতেই করবেন না। এই সব বিষয়গুলো আমরা এখন বিস্তারিতভাবে বুঝিয়ে দেব, কিন্তু তার আগে দেখুন বন্ধু, আপনি নিশ্চয়ই শুনেছেন যে ভগবানের বাড়িতে দেরি হতে পারে, কিন্তু অন্ধকার কখনো হয় না। জীবনে এখন পর্যন্ত আপনি অনেক কষ্টের মুখোমুখি হয়েছেন। বারবার চেষ্টা করার পরেও জীবন আপনাকে সফলতা দিতে পারেনি। আপনার ভাগ্য আপনার সাথে অনেকবার ঠকিয়েছে, তবুও আপনি আপনার সৎকর্মে কখনো ঘাটতি করেননি। যতটা সম্ভব আপনি পুণ্য অর্জনের চেষ্টা করেছেন, ভক্তিতে মগ্ন থেকেছেন, চেষ্টা করেছেন। আপনার বিশ্বাস ছিল যে ঈশ্বরের প্রতি ভক্তি আর সেবা থেকেই তার দয়া পাওয়া যায়। এই ভাবনাতেই আপনি অবিরত এগিয়ে গেছেন। কিন্তু যেমন বলা হয়ে থাকে, যখনই আপনি এগোতে চান পথেই বাধা আসা স্বাভাবিক। আর আপনার জীবনে আপনার শত্রুরাও এই কাজটাকেই তাদের লক্ষ্য করে নিয়েছে। মনে হয় তারা ঠিক করে ফেলেছে যে আপনাকে নিচে নামানো ছাড়া তাদের শান্তি নেই। আমরা এটা হঠাৎ করে বলছি না। কিছুদিন আগে আমরা আপনাকে আমাদের একটি জ্যোতিষশাস্ত্র ভিডিওতে বলেছিলাম যে
শত্রুরা জাদুটোনা ব্যবহার করছিল, তাদের সেই তন্ত্রমন্ত্রের প্রভাবেই তোমার জীবনে দুর্ভাগ্য, দুঃখ আর নানা সমস্যা ঢুকে পড়েছিল। ওই ভিডিওতেই আমরা তোমাদের আগে থেকেই সতর্ক করে দিয়েছিলাম আর বলেছিলাম ঈশ্বর অবশ্যই ন্যায় করবেন এবং সময় এলে শত্রুদের শাস্তিও পাবে। আর এখন সেই সময় এসে গিয়েছে। দেখো বন্ধুদের, এই পাঁচ দেবতার করুণায় তোমাদের শত্রুদের সব ঘাপটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। তাদের মনে এমন একটা মানসিক আঘাত লেগেছে যে তারা সেটা খোলাখুলি মেনে নিতে পারছে না। বাহির থেকে যাই মনে হোক, দেখতে যদিও ঠিকঠাকই লাগে, কিন্তু ওরা ভিতর থেকে পুরোপুরি ভেঙে পড়েছে। এখন ওদের একটা এমন ভয়ে গ্রাস করেছে যেটা কেউ কেউ বলতে পারে না। হ্যাঁ আমার প্রিয় বন্ধুদের, এটা একদম সত্য যে যারা সবসময় অন্যের ক্ষতি করে তাদের ভাগ্যও ভালো হয় না। এমন মানুষরা তাদের কাজের ফল পায়ই। আর এই পাঁচটা মহাজাগতিক শক্তি ওদের তাদের কৃতকর্মের শাস্তি দিয়েছে। যে যন্ত্রমন্ত্র তোমার উপর প্রভাব ফেলতে ব্যবহৃত হচ্ছিল সেগুলো এখন সম্পূর্ণ শেষ হয়ে গেছে। এখন তোমার চারপাশে একটা দিব্য সুরক্ষা ঢাল তৈরি হয়েছে। আর এই শক্তিটা দেখে তোমার শত্রুরাও অবাক হয়ে যাবে। এখন থেকে যখন কেউ তোমাদের বিরুদ্ধে তান্ত্রিক যন্ত্রণা চালাবে, তার খারাপ প্রভাব সোজা তাদের ঘরে এসে পড়বে। তোমাদের ওপর তার কোনো প্রভাব পড়বে না, বরং সেই শক্তি তাদের নিজেদের বাড়িতেই হানা দেবে। কারণ এখন তোমাদের বাড়িতে কিছু বিশেষ শক্তি বাস করতে যাচ্ছে, যাদের পাঠানো হয়েছে সরাসরি দেবতারা। এটা খুবই শুভ আর বিরল একটা সংকেত। আর এটা তো শুধু শুরু মাত্র, এখনও সবচেয়ে বড় উপহার বাকি আছে, যেটাই পাঁচটি দেবতা তোমাদের দেবার জন্য আসছে। যখন তুমি সেটা শুনবে, তোমার খুশির শেষ থাকবে না, ঠিকানা আর থাকবে না। আপনার মন খুব খুশি হয়ে যাবে, কারণ এই ভিডিওতে এখনও অনেক কিছু আছে যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। তাই দয়া করে এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন, কারণ আমরা আপনাকে এমন ভুলগুলোর কথা বলবো যেগুলো কোনো অবস্থাতেই পুনরাবৃত্তি করা উচিত নয়। তাই এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক দিন এবং সত্যি বিশ্বাসে কমেন্ট বক্সে পাঁচবার অবশ্যই জয় মাতা দি লিখুন।
বিশ্বাস করুন, আপনি যদি এই তিন কাজই করেন তাহলে আপনার সমস্যাগুলো নিজে থেকেই ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। প্রথম কাজ হলো ভিডিও
ভিডিওটা লাইক করতে হবে, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর তৃতীয়ত কমেন্ট বক্সে পাঁচবার জয় মাতা দি লিখতে হবে। বিশ্বাস করুন, যদি আপনি এই তিনটে কাজ ঠিকঠাক করেন তাহলে আপনার সব সমস্যা ধীরে ধীরে কমতে শুরু করবে। ভিডিওটা লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট বক্সে পাঁচবার জয় মাতা দি লেখা বাধ্যতামূলক। বিশ্বাস করুন, এই তিন কাজ করলে আপনার ঝামেলা নিজে নিজেই কমতে শুরু করবে। ভিডিওটা লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট বক্সে পাঁচবার জয় মাতা দি লিখে দেয়া বাধ্যতামূলক। জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। বিশ্বাস করুন, যদি আপনি এই তিনটে কাজ করে ফেলেন তাহলে আপনার সমস্যা নিজে নিজেই কমতে শুরু করবে। প্রথম কাজ হলো ভিডিওটা লাইক করা, দ্বিতীয়টা হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করা, আর তৃতীয়টা হলো কমেন্ট বক্সে পাঁচবার জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। বিশ্বাস করুন, যদি আপনি এই তিনটে কাজ করে ফেলেন তাহলে আপনার সমস্যাগুলো নিজে থেকেই ধীরে ধীরে চলে যেতে শুরু করবে। প্রথম কাজ হলো ভিডিওটা লাইক করা, দ্বিতীয় কাজ হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করা, এবং তাহলে কমেন্ট বক্সে পাঁচবার জয় মা তারা অবশ্যই লিখবেন। বিশ্বাস করুন, যদি আপনি এই তিনটে কাজ করে ফেলেন তাহলে আপনার সমস্যাগুলো নিজে নিজেই ধীরে ধীরে শেষ হয়ে যাবে। প্রথম কাজ হলো ভিডিওটা লাইক করা, দ্বিতীয় কাজ হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করা, আর তৃতীয় কাজ হলো কমেন্ট বক্সে পাঁচবার জয় মা তারা অবশ্যই লিখবেন। বিশ্বাস করুন, যদি আপনি এই তিনটা কাজ করে ফেলেন তাহলে আপনার সমস্যাগুলো নিজে নিজেই ধীরে ধীরে শেষ হয়ে যাবে।
তাহলে আপনার সব সমস্যা নিজেই ধীরে ধীরে শেষ হয়ে যাবে। প্রথম কাজ হল ভিডিওটা লাইক করা, দ্বিতীয় কাজ হল চ্যানেলটা সাবস্ক্রাইব করা, আর তৃতীয় কাজ কমেন্ট বক্সে পাঁচবার জয় মাতা দি লিখে দেওয়া। বিশ্বাস করুন, যদি আপনি এই তিন কাজ করে ফেলেন তাহলে আপনার সব সমস্যা নিজে নিজে কমতে শুরু করবে। প্রথম কাজ ভিডিও লাইক করা, দ্বিতীয় চ্যানেল সাবস্ক্রাইব করা, আর তৃতীয় কমেন্টে পাঁচবার জয় মাতা দি লেখা। বিশ্বাস করুন, এই তিনটা করলে আপনার সমস্যা নিজে নিজে কমতে শুরু করবে। প্রথম কাজ হল ভিডিও লাইক করা, দ্বিতীয় চ্যানেল ভিডিওটা লাইক করতে হবে, তারপর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট বক্সে পাঁচবার অবশ্যই জয় মাতারি লিখতে হবে। বিশ্বাস করুন, যদি আপনি এই তিনটে কাজ করে ফেলেন তাহলে আপনার সমস্যাগুলো নিজেই ধীরে ধীরে কমতে শুরু করবে। ভিডিওটা লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট বক্সে পাঁচবার জয় মা তারি লিখতে হবে। বিশ্বাস করুন, যদি আপনি এই তিনটে কাজ করে ফেলেন তাহলে আপনার সমস্যাগুলো নিজেই ধীরে ধীরে কমতে শুরু করবে। ভিডিওটা লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর কমেন্ট বক্সে পাঁচবার জয় মা তারি লিখতে হবে। বিশ্বাস করুন, যদি তুমি এই তিন কাজ করে ফেলো তাহলে তোমার সব ঝামেলা নিজে নিজে শেষ হতে শুরু করবে। প্রথম কাজ হলো ভিডিওটা লাইক করা, দ্বিতীয় কাজ হলো চ্যানেলটা সাবস্ক্রাইব করা, আর তৃতীয় কাজ হলো কমেন্ট বক্সে পাঁচবার জয় মাতা দি লিখে দেওয়া। হ্যাঁ বন্ধু, তো চলো এবার এই দিব্য ভিডিওটা শুরু করি। তোমায় জানিয়ে দিই,
তোমার শত্রু তোমাকে শেষ করার জন্য অনেক চালাকি করেছে, এজন্য এখন তোমার অনেক বেশি সতর্ক থাকার দরকার। মনোযোগ দাও। এই শত্রু কেউ আর নয়, বরং তোমার খুব কাছের কেউ, যাকে তুমি কখনো নিজেরই মনে করো। ওই ব্যক্তি এখন তোমার পেছনে বিষাক্ত সাপের মতো কামড় দিচ্ছে, আর এই কারণেই তোমার জীবনে ক্রমাগত কষ্ট বাড়ছে। তোমার জীবনের যতই সমস্যাগুলো, সবকটার মূল কারণ একটাই, এই একজন ব্যক্তি তোমাকে ভিতর থেকে ক্ষতি করছে। কিন্তু এখন চিন্তার কোনো কারণ নেই, কারণ বালাজি মহারাজের নজর ওর ওপর পড়ে গেছে। হ্যাঁ, তোমার শত্রুর নাম এখন বাগেশ্বর ধামের তালিকায় এসেছে এবং বালাজি মহারাজও ওর ওপর রেগে গেছেন। তোমার এই শত্রু আর কোনোভাবেই বাঁচবে না, কারণ
বালাজি মহারাজের রাগ ওর ওপর খুব ভারী পড়বে। এখন ওর শেষ ঠিক হয়ে গেছে। সামনে আমরা বিস্তারিত বলবো, কিন্তু তার আগে ভাঁজ করা হাত নিয়ে তোমাদের কাছে বিনীত অনুরোধ, যদি এখনও এই ভিডিওটা পছন্দ না করে থাকো তাহলে একবার অবশ্যই লাইক দিয়ে দাও, আর নিচে শ্রদ্ধা ভরে লিখো জয় জয় বালাজি মহারাজ, করুণা কন অবশ্যই। তুমি তো সেই শত্রুর থেকে সাবধান হয়ে যাও যেটা সামনে থেকে শত্রুতা দেখায়, কিন্তু তারপরও কিভাবে বাঁচবে সেই জন থেকে যিনি তোমার পেছনে আক্রমণ করে, যে চুপচাপ টোনাটোটকা করে তোমাকে ধ্বংস করার ষড়যন্ত্র করে। এমন কপট লোকেদের থেকে নিজেকে রক্ষা করা খুবই জরুরি। এই মানুষটা গত বারো বছর ধরে চুপচাপ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে, যাতে আপনার জীবন পুরোপুরি ধ্বংস করতে পারে। কিন্তু এখন নিশ্চিন্ত থাকুন, কারণ বালাজি মহারাজের করুণা আপনার উপর পড়েছে। আর আপনি ভালো করেই জানেন যে যাদের ওপর বালাজি মহারাজের করুণা হয় তাদের জীবন সুখ সমৃদ্ধিতে ভরে ওঠে। আর এখন ঠিক সেইটাই আপনার সঙ্গে ঘটতে চলেছে। এখন আপনার জীবনে স্বর্গের মতো আনন্দ আসতে চলেছে। বালাজি মহারাজের আশীর্বাদে এখন আপনার জীবনে সেই সব কিছু ঘটবে যা আপনি বছরের পর বছর ধরে চেয়েছিলেন। সাথে সাথে তোমার শত্রুর ধ্বংস এখন নিশ্চিত। তার বিরোধিতা শেষ হওয়ার কাছাকাছি। তার নামও মুছে যাবে, কারণ তার পাপের ঘোড়া পূর্ণ হয়ে গেছে এবং এখন সে শাস্তি ছাড়া বাঁচবে না। সে যতই চেষ্টা করুক কেউ তাকে বাঁচাতে পারবে না। বালাজি মহারাজ তার কর্মের বিচার করবেন এবং তার মনমানিয়ের শেষ ঠিক হয়ে গেছে। তুমি একদম ঠিক শুনছ, এখন সেই পৃথিবী ছেড়ে যেতে বাধ্য হবে। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখো, কারণ এতে আরও অনেক গুরুত্বপূর্ণ এবং গুরুতর তথ্য আছে। আপনার জন্য একদম জরুরি খবর জানিয়ে রাখি, গত বারো বছরে যত কষ্ট আপনি সহ্য করেছেন এবার তার চেয়ে অনেক বেশি লাভ পাবেন। এখন থেকে চারদিকে শুধু ভালো খবরই আসবে আপনার কাছে। এমনকি যদি মাটিও ছুঁয়ে ফেলেন তা সোনা হয়ে যাবে। এমন এক চমক দেখবেন যা আগে কখনো হয়নি। হ্যাঁ, কলিযুগে আপনার জীবনে প্রথমবারের মতো এমন একটা বিস্ময় ঘটতে চলেছে যা দেখে আপনার পরিবারও আনন্দে পঞ্চমুখ হয়ে উঠবে। পুরো বারো বছর পর আপনার কুণ্ডলিতে মহাযোগ তৈরি হয়েছে, আর তাই এবার এত বড় চমক ঘটতে চলেছে।
হচ্ছে। এখন তোমার ভাগ্যে একটা দারুণ পরিবর্তন আসতে চলেছে, আর সঙ্গে একটা খুব বড় সুখবরও আছে। এই খবর শুনে তোমার মাথা ঘুরে যাবে। জানিয়ে রাখি, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার কুণ্ডলিতে ধনেশ্বরী লক্ষ্মীদেবীর বাস হবে, আর সেই কারণেই তোমার কুণ্ডলিতে লক্ষ্মী যোগের অসাধারণ মিলন ঘটছে। এখন তোমার জীবনে হঠাৎ করে বড় ধরনের পরিবর্তন আসবে। হঠাৎ করেই তুমি বিশাল সম্পত্তির মালিক হতে পারো। হঠাৎ তোমার কোটি কোটি টাকা লটারি লাগতে পারে। আমার কথাগুলোকে মজা মনে করার ভুল করো না।
না করো চিন্তা, কারণ এই ভবিষ্যৎবাণী তোমার জন্মরাশি আর চন্দ্ররাশির উপর ভিত্তি করে, যা একদম সঠিক। বন্ধুদের জানিয়ে রাখি, যেই সময়ের জন্য তুমি অধীর আগ্রহে অপেক্ষা করছিলে সেই সময় এখন আসতেই চলেছে। প্রিয় বন্ধুদের জানানো যাচ্ছে, তোমাদের কষ্ট শেষ হতে চলেছে আর তোমার জীবনে কোনো রকম যন্ত্রণা বা সমস্যা থাকবে না। তোমার ঘরোয়া পরিবেশে এখন শুধু তোমার নামের গুঞ্জন থাকবে। পুরো একান্ন কেজি মিষ্টি ভাগ করে খেতে হবে, কারণ সুখবর এত বড় আকারে আসছে। ঘর, গাড়ি, বাংলা, টাকা পয়সা, সম্পদ, সব ধরনের আরাম সুবিধা এখন আপনার জীবনের একটা অংশ হয়ে যাবে। এখন প্রশ্ন উঠছে, আপনি এমন কি সৎ কাজ করলেন যা এরকম ভালো ফল দিচ্ছে? হ্যাঁ, আপনাকে জানাই, সাম্প্রতিক সময়ে আপনার কুণ্ডলিতে কিছু গ্রহ খুব নেতিবাচক প্রভাব ফেলা শুরু করেছিল। কিছু গ্রহের গতির পরিবর্তনের কারণে স্পষ্ট সংকেত মিলেছিল যে একটা বড় সমস্যা আপনার কাছে আসছে। কিন্তু আপনার চিন্তার কোনো কারণ নেই, কারণ আপনি যখন এই ভিডিও দেখছেন, বুঝে নিন ঈশ্বর আপনাকে সতর্কতা দিচ্ছেন আর বাঁচানোর জন্য এই মাধ্যমটা বেছে নেওয়া হয়েছে। এই সময় কিছু এমন ভুল আছে যেগুলো আপনি কোনোভাবেই আর করতে পারবেন না, আর সেই সব নিয়ে আপনাকে এই ভিডিওতে বিস্তারিত জানানো হবে। কিন্তু এগোবার আগে আমরা শুধু এটুকু বলতে চাই যে অনুগ্রহ করে আমাদের কথা মন দিয়ে বুঝবেন। আমরা আপনার জীবনের ব্যাপারে এত গভীরভাবে খতিয়ে দেখি, গভীর বিশ্লেষণ করি, তারপরই এই গুরুত্বপূর্ণ জ্যোতিষশাস্ত্র বিষয়ক ভিডিও তৈরি করা হয়। এই পুরো প্রক্রিয়ায় দিন রাত পরিশ্রম লাগে। আমরা আপনার কাছ থেকে কোনো ফি নিই না, শুধু একটাই অনুরোধ, দয়া করে এই ভিডিও লাইক দিন। আর যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এটা করলে আপনার কোনো ক্ষতি হবে না, বরং লাভই হবে, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনাকে ঠিক সময় সঠিক গাইডেন্স দেওয়া হবে। আর হ্যাঁ, কমেন্ট বক্সে পাঁচবার জয় শনিদেব লিখতে ভুলবেন না। শনিদেব আপনার রক্ষা করবেন আর আপনাকে বিশেষ করুণা দেবেন। এখন বুঝে নিন, আপনার রাশির উপর ভিত্তি করে এই সময়টা এমন একটা সময় যখন কিছু ভুল আপনাকে বড় ক্ষতি দিতে পারে। বিশেষ করে তিনটে জিনিস আছে
একদম দেবেন না। যদি আপনি ভুল করে এই তিনটি জিনিস কেউকে দিয়ে দেন, তাহলে আপনার জীবনে বড় ধরনের বিপদ আসতে পারে। এই তিনটি জিনিসের কারণে আপনার জীবনে তিনটি বড় সমস্যা দেখা দেবে, যা এতটাই গুরুতর হবে যে আপনাকে হয়তো জেলে যেতে হতে পারে বা আইনি জটিলতায় পড়তে পারেন। হ্যাঁ বন্ধুরা, এটা মোটেই সাধারণ কোনো কথা না। আপনার কুণ্ডলীর অবস্থা, গ্রহগুলোর গতি এবং অবস্থান বিশ্লেষণ করে আমরা এই সিদ্ধান্তে এসেছি যে এই সতর্কতাগুলো খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তবেই আপনি সবকিছু বুঝতে পারবেন, তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো চলো এই ভিডিওটা এগিয়ে নিয়ে যাই, কারণ এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা তোমার জীবনের সমস্যাগুলোর সমাধান নিয়ে এসেছে।
যদি তোমার মনে হয় কেউ তোমার ওপর কোনো ঝামেলা, তান্ত্রিক কাজ বা কালো জাদু করেছে, যার কারণে তুমি যতই চেষ্টা করো না কেন ফলাফল সবসময় উল্টোই হয়, তাহলে এখন আর ঘাবড়ানোর কোনো দরকার নেই। এই ভিডিওতে আমরা তোমাদের বিস্তারিত বলবো কিভাবে তোমরা তোমার শত্রুকে পরাজিত করতে পারো এবং কোন উপায়ে তোমার জীবনের সব বাধা দূর করতে পারো। যেমন আমরা আগে বলেছি, তো তোমার ওপর মোট পাঁচবার তান্ত্রিক কাজ করা হয়েছে। প্রথমবার এই টোনা প্রায় তিন বছর আগে করা হয়েছিল, যার প্রভাব এখনও আছে, আর এই কারণেই তুমি বারবার ব্যর্থতা দেখছ। দ্বিতীয়বার এই কাজটা দু বছর আগে কোনো অঘোরী বাবার মাধ্যমে করানো হয়েছিল। তৃতীয়বার সম্প্রতি অর্থাৎ চার দিন আগে তোমার নাম নিয়ে কোনো তান্ত্রিক পদ্ধতিতে কাজ করা হয়েছে, যেখানে একটা দুষ্ট আত্মা জড়িত। এই আত্মা এখন তোমার জন্য ঝামেলার কারণ হবে। তোমাকে এই আত্মা থেকে খুব সতর্ক থাকতে হবে। চতুর্থবার লেবু আর মরিচ কেটে বিশেষ তান্ত্রিক কাজ করা হয়েছে, যা তোমার জীবনের সম্পূর্ণ ক্ষতি করার চেষ্টা করছে। আর পঞ্চমবারও শীঘ্রই তোমার ওপর আরেকটা পরীক্ষা করা হবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। এই ভিডিওতে আমরা তোমাকে এমন একটা উপায় বলবো যেটা মেনে চললে তুমি এসব তান্ত্রিক প্রভাব থেকে নিজেকে রক্ষা করতে পারবে। তোমার শত্রুকে এবং তার নাম কিভাবে বের হবে এ নিয়েও আমরা বিস্তারিত আলোচনা করব, কিন্তু সেই তথ্য ঠিক এই ভিডিওতেই আছে, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে ভুলো না। এবার চলো জেনে নিই আজ কি হয়েছে। আপনার দৈনিক রাশিফল কি বলছে। এই সময় আপনার জন্য খুবই শুভ হতে চলেছে। শ্বশুরবাড়ির পক্ষ থেকে আপনি কোনো মূল্যবান উপহার পেতে পারেন, যা আপনার মনকে আনন্দে ভরে দেবে। আপনার কুণ্ডলিতে একটি বিশেষ দেবী বহু বছর ধরে আপনাকে এবং আপনার পুরো পরিবারকে রক্ষা করে আসছেন, কিন্তু সম্প্রতি আপনার এক ছোট্ট অবহেলার কারণে সেই দেবী আপনার প্রতি অসন্তুষ্ট হতে পারেন। তাই সময় মতো সতর্ক হয়ে যান এবং সেই ভুলটি আবার করবেন না, না হলে আপনার পুরো জীবন ধ্বংস হতে পারে। তাই প্রিয় বন্ধুরা, এই একমাত্র ভুলটি কখনোই অজান্তে করবেন না।
আপনাকে জানানো হলো, এই ভিডিওর মাধ্যমে আপনাকে প্রতিটি তথ্য বিস্তারিতভাবে জানানো হবে, যেমন কোন কোন বিশেষ বিষয়ে আপনাকে বিশেষভাবে মনোযোগ দিতে হবে, কোন কোন ভুল আপনার থেকে হতেই পারে না এবং কোন কাজগুলি আপনাকে অবশ্যই করতে হবে। এই সব দিক নিয়ে গ্রহের গতি অনুযায়ী পূর্ণ বিবরণ দেওয়া হবে। যে সুযোগের জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন, সেই সময় এখন আপনার জীবনে এসে পৌঁছেছে। ভগবান এখন আপনার ভাগ্যকে নতুন মোড় দিতে চলেছেন এবং আপনাকে অনেক সোনালি সুযোগ দিচ্ছেন। এই সুযোগ কোনোভাবে হাতছাড়া করবেন না, না হলে সময় চলে যাবে।